আচ্ছা, প্রথমে আপনারা এই লেখাগুলো পড়ুন যে আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন এবং ভালোবেসে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আচ্ছা, আরো আছে, সব দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে এবং যোগ্য মনে হয় থাকে তাহলে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আচ্ছা, আপনি আমাকে বলুন তো যে এই বিষয়গুলো আপনাদের কে শেখাচ্ছে? প্রতি পোস্টে, প্রতি ছবিতে, প্রতি ভিডিওতে আপনারা যে কমেন্টস করছেন এবং কমেন্টসটাকে পিন করে রাখছেন, বা অথার যেহেতু আপনি, তো আপনার কমেন্টসটা সবার আগে দেখাচ্ছে, ঠিক আছে? তো আপনি প্রত্যেকটা ভিডিওতেই এটা বলছেন যে যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে বা আপনার ভালো লাগে, যোগ্য মনে হয়, তাহলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনার কি মনে হয় যে আপনার এই যে কমেন্টস দেখে কেউ আপনার পাশে থাকবে, কেউ আপনার ভিডিওতে বা আপনার কোনো পোস্টে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে? আপনার কি কখনো এটা মনে হয়? আচ্ছা, আপনি বলুন তো, আপনি কার কার ভিডিওতে গিয়ে কমেন্টস করেন, কার কার ভিডিওতে আপনি লাইক করেন? হ্যাঁ, আপনি লাইক করেন, কমেন্টস করেন তাদের ভিডিওতেই যারা আপনার ভিডিওতে করে। মানে আমার ভিডিওতে কেউ লাইক করবে, আমি তাহলে তার ভিডিওতে লাইক করব। এই ধরনের মানুষদের কিন্তু আপনি লাইক কমেন্ট করেন, ঠিক না? তাহলে এইরকম কিন্তু অন্যদের ক্ষেত্রেও, মানে আপনার যে এই যে ভিডিওতে, আপনার ভিডিওতে যারা লাইক করছে, এই যে লেখাটা আপনারা বারবার করে লিখছেন, ভালো করে বুঝবেন, এটা কিন্তু বিরাট ভুল করছেন আপনারা। এই কারণে আপনাদের মধ্যে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, এই কারণে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু ভিউজ পাচ্ছে না। অনেক ফলোয়ার্স আছে কিন্তু ভিউজ আসছে না, মানে নন ফলোয়ার্স এর কাছে আপনার কন্টেন্ট পৌঁছাচ্ছে না। আপনার যারা ফলোয়ার্স তারা তো আপনার দেখবে, কিন্তু যারা নন ফলোয়ার্স তারা কিন্তু আপনার কন্টেন্ট দেখছে না, বা যারা ফলোয়ার্স তারাও কিন্তু দেখছে না। কেন? আপনার কন্টেন্টগুলো সত্যিই বিরক্তিকর। আপনার প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে, মানে কন্টেন্ট যাই থাকুক না কেন, সেই কন্টেন্টের প্রথমেই যখন ওই কমেন্টসটা আসছে যে যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে এবং যোগ্য মনে হয়, এই যে এই কমেন্টস বারবার করে মানুষের কাছে কিন্তু বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো এইবার বিষয়টা হচ্ছে, আপনারা বলবেন কেন এটা লেখা তো ভালো, এটা লিখলে কি হবে, এটা লেখায় তো কোনো ক্ষতি নেই। লেখায় ক্ষতি আছে। এবার আপনারা বলবেন তাহলে কি আমরা বলবো না এগুলো? না, বলবেন না। এটা বলার কোনো মানে হয়? এটা বলে কোনো লাভই নেই। এবার দেখুন, অনেকের প্রশ্ন হতে পারে যে কই আমরাও তো বলি, হ্যাঁ আমরাও যে বলি যে আমাদের চ্যানেলটাকে লাইক কর, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগে লাইক করবেন, এরকম কিন্তু আমরাও বলি। কিন্তু আমরা যেটা বলি সেটা কিন্তু ফেসবুক হোক বা ইউটিউব হোক বা সকল যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কিন্তু বৈধ, মানে এগুলো বলা যায়। কিন্তু এই যে আপনি যে কমেন্টসটা করছেন, এই কমেন্টসটা কিন্তু স্প্যাম কমেন্টের আন্ডারে চলে যাবে। একটু ভালো করে বুঝবেন কেন স্প্যাম কমেন্টের আন্ডারে যাবে, এবং যে কারণে কিন্তু আপনার এই পোস্টে কোনো রিচই দেবে না, কোনো রিচ দেবে না। আপনারা প্রতি ভিডিওর নিচে একটাই কমেন্টস করছেন, as a author, as an author হিসাবে, একজন অথার হিসাবে আপনি বলছেন যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করুন। কেউ কি করবে? আপনার ভিডিও বা যে কোনো পোস্ট যদি ভালো লাগে তাহলে আপনাকে বলতে হবে না, সে নিজের ইচ্ছাতেই করবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, সেভ করে রাখবে, সে নিজের ইচ্ছাতেই করবে। আপনি নিজে ভাবুন না, আপনি যেই ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করেন, যেটা শেয়ার করার মতো সেটা শেয়ার করেন, কোনো কোনো ভিডিও আপনি সেভ করে রাখেন, রাখেন না তো ঠিক এইটাও তাই। আপনি যেই লেখাটা লিখছেন, এই লেখাতে আমি ধরলাম আপনি লিখছেন, আপনার মনে হচ্ছে লিখি না, তাতে কি, কিন্তু এতে ক্ষতি হচ্ছে। ক্ষতি কি, স্প্যাম কমেন্টের আন্ডারে এটা চলে যাচ্ছে। আপনি প্রতি পোস্টে একই কমেন্টস করছেন, এটা স্প্যাম কমেন্টই হবে। ফেসবুক বলবে কি যে প্রত্যেকটা ভিডিওতে এই অথার যে আছে বা ভিডিওর যে ওনার আছে সে একই কমেন্টস করছে, তার কি আর কিছু বলার নেই? তো সেটা কি স্প্যাম কমেন্টের আন্ডারে চলবে এবং আপনার সেই পোস্টের কিন্তু রিচ দেবে না। আপনি একটু ভালো করে খেয়াল করুন তো, যারা বড় বড় ক্রিয়েটার, যাদের অনেক ভিউজ আছে, তাদের যে পোস্টগুলো রয়েছে, সেই তাদের যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোতে একবার গিয়ে খেয়াল করুন তো, তারা কি এই সেম কমেন্ট সব জায়গায় করছে নাকি? তারা কিন্তু সেম কমেন্টস করছে না, কন্টেন্ট আপলোড করছে, সেই কন্টেন্ট রিলেটেড কমেন্টস করছে বা কিছু জানতে চাইছে। মানে এখানে আপনি কি করতে পারেন, এই যে এই যে কমেন্টস আপনারা করছেন প্রত্যেক ভিডিওতে, এটা করা বন্ধ করুন, এখনই বন্ধ করুন। এই কারণেই আপনার কোনো ভিডিও বা কোনো পোস্টের রিচ কিন্তু দিচ্ছে না ফেসবুক, যে কারণে বেশি ফলোয়ার্স হওয়া সত্ত্বেও আপনার ভিউজ আসছে না এবং নন ফলোয়ার্সের কাছে কোনোভাবেই আপনার পোস্ট কিন্তু যাচ্ছে না। এবার আপনি কি করতে পারেন, কমেন্টস অবশ্যই করবেন, অ্যাজ অ্যান অথার আপনি আপনার পোস্টে কমেন্ট করুন, কিন্তু কি কমেন্ট করবেন? ধরুন আপনি কোথাও ঘুরতে গেলেন, আপনি ঘুরতে গেলেন, ধরুন আমার বাড়ির কাছেই হচ্ছে মায়াপুর মনে করুন, ঠিক আছে, আপনি মায়াপুরে ঘুরতে গেলেন, তো সেই নিয়ে আপনি ভিডিও বানিয়েছেন বা মায়াপুর নিয়ে কোনো একটা আপনি ছবি ছেড়েছেন বা যে কোনো কন্টেন্ট ছেড়েছেন, তো সেখানে আপনি কমেন্টসে জানান যে আপনারা কে কে কতবার মায়াপুরে, মানে কমেন্টসে আপনি জানতে চান, আপনার যারা অডিয়েন্স আছে তাদের কাছে জানতে চান যে আপনারা কে কে মায়াপুর এসেছেন। তাহলে কি হবে, আপনার যারা অডিয়েন্স তারা কিন্তু বলবে হ্যাঁ, তখন মানে কমেন্টসে রিপ্লাই দেবে আমি এসেছি, আমি দুবার গেছি, আমি কদিন আগে গেছি। আর যখনই আপনার সেই কন্টেন্টের মধ্যে মানুষ রিপ্লাই করবে, মানুষ কমেন্টস করবে, তখন কিন্তু সেই কন্টেন্টের রিচ বাড়িয়ে দেবে ফেসবুক। আর আর আপনি যে প্রত্যেক পোস্টেই একই কমেন্টস করছেন, এতে কিন্তু রিচ বাড়ছে না, উল্টে রিচ কমে যাচ্ছে, যে কারণে বেশি ফলোয়ার্স হওয়া সত্ত্বেও আপনার ভিউজ আসছে না, যে কারণে আপনার ভিডিও বা আপনার যে কোনো পোস্ট নন ফলোয়ারের কাছে যাচ্ছে না। যতক্ষণ ততক্ষণ না ফেসবুক আপনার পোস্টগুলোকে নন ফলোয়ারের কাছে পাঠাবে, ততক্ষণ বুঝবেন আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, কখনো আপনার ভিডিওতে ভিউজ আসবে না। নন ফলোয়ারের কাছে পৌঁছতে হবে, আর নন ফলোয়ারের কাছে তখনই পৌঁছবে যখন এই ধরনের কমেন্টস করা বন্ধ করবেন, কারণ এটা কিন্তু স্প্যামের আন্ডারে পড়ে যাচ্ছে। আপনি প্রতি কন্টেন্টে সেম কমেন্টস করছেন, প্রতি কন্টেন্টে আপনি সেম কমেন্ট করছেন, তাহলে এটা স্প্যামের মধ্যে পড়বে। তো এগুলো কিন্তু আপনাকে বাদ দিতে হবে। এই কমেন্টস ভুলেও করবেন না। আপনারা করবেন কি, আপনার কন্টেন্ট রিলেটেড কমেন্টস এবং সেই কমেন্টসের যেন বাকিরা রিপ্লাই দেয় সেই রকম কমেন্টস করুন, সেরকম গঠনমূলক কমেন্টস করুন, এতে আপনার পোস্টের কিন্তু রিচ বাড়বে, সেটা না পড়বে স্প্যাম কমেন্টের আন্ডারে। আর এবং সেখানে কিন্তু অনেকে যখন কমেন্টস করবে তখন ফেসবুক বুঝবে যে হ্যাঁ, এই কন্টেন্টটা যারা অডিয়েন্স তাদের একটা ইন্টারেস্ট আছে, তখন সেটা নন ফলোয়ার্সের কাছে পাঠাবে, নতুন নতুন রিচ দেবে, নতুন ফলোয়ার্স আসবে, আর এইভাবেই কিন্তু ভিউজ বাড়বে, এইভাবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে এবং আপনি কিছু নতুন জানতে পারেন, বুঝতে পারেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর কারা কারা এই ভুল এই ভুল করতেন কমেন্টে কিন্তু জানাবেন। ওকে, ভুল করতেন কমেন্টে কিন্তু জানাবেন, আর আপনার কত ফলোয়ার্স রয়েছে, কত ভিউজ আছে সেটাও জানিয়ে যাবেন। ওকে, তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ফেস জানিয়ে যাবেন। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করতে ভুলে যাবেন না।